হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছি ছোট ছোট ফুল গাছের চারা। তো আজ দেখাবো ফলের গাছ আর কিছু ছোট ছোট শাকসবজির চারা। তো প্রথমেই দেখালাম আমার বাড়ির ফেমাস কামরাঙা। তো এখানে ছিল এগুলো পুঁই শাক, দেখো কি সুন্দর সুন্দর টাটকা টাটকা পুঁই শাক হয়েছে গাইস। আর এখানে ছিল পেঁয়াজ কলি, বাঁধাকপি, ফুলকপি আর ধনেপাতা গাছের চারা। আর এটা ছিল তো বললাম। আর দেখো কলা গাছ, কলা গাছকে অনেকে কলা বউ বলে না, তার জন্য বুনু শাড়ি পরিয়েছিল। আর এখানে ছিল ছোট ছোট লাল শাক গাছের চারা, আর ওই পাশটায় ছিল পালং গাছের চারা। এই যে এগুলো হচ্ছে পালং গাছের চারা। আর ওই পাশটা তো দেখালামই লাল শাক গাছের চারা, চারা ছোট ছোট চারা, দেখো কি সুন্দর। আর এটা ছিল সিম গাছ, আর এটা ছিল বেগুন গাছ, কি সুন্দর। দেখো কি সুন্দর সুন্দর কালো কালো লঙ্কা হয়েছে, কি সুন্দর ছোট্ট একটি গাছে। আর এগুলো ছিল পেঁয়াজ কলি, কিছু দু একটা ফুল গাছের চারা। তো ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই একটি লাইক করো।